This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের শুভ সূচনা। কৃষ্ণপক্ষের আশ্বিন মাসে অমাবস্যার শেষ দিনে মহালয়ার ভোরে ঘাটে ঘাটে তর্পণ, ভিড়ে ঠাসা বাবুঘাট।
আজকের এই দিনটা, মহালয়ার এই দিনটা কিন্তু পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের শুরু। পিতৃতর্পণ এটা বাংলা বাঙালির একটা চিরাচরিত রেওয়াজ। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি পিতৃমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। অর্থাৎ পূর্বপুরুষদের এবং তিন পুরুষকে স্মরণে রেখে আজকে তর্পণ, পিতৃতর্পণ। বাবুঘাটের সেই চিরাচরিত ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি যে একেবারে ঠিক ঠিক হচ্ছে মানুষ। ভোরের আলো ফোটার সাথে সাথে মহিষাসুর মর্দিনীতে সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর শোনার পরেই সকাল হওয়ার সাথে সাথেই মানুষের সমাগম হয়েছে। তারা তাদের পূর্বপুরুষকে স্মরণ করছেন। শুধু তার বাবা নয়, ঠাকুরদা এবং তার আগের পুরুষ, তিন পুরুষকে স্মরণ করা চলে, তর্পণ করা চলে, তাতে যাতে তাদের আত্মার শান্তি কামনা এবং সেই সঙ্গে আজকে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষে ঢুকে পড়া। অর্থাৎ একটু একটু করে কিন্তু দেবী দুর্গার এবার চলে আসার সময় হচ্ছে। বাবুঘাটের যে ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি, সকাল থেকেই কাতারে কাতারে মানুষের ভিড় এবং মানুষে প্রত্যেকেই এসেছেন তাদের পিতৃপক্ষেরকে তর্পণ করবার জন্য এবং সেই তর্পণের পর মাতৃপক্ষের সূচনা হয়। রিভার ট্রাফিক পুলিশের নজরদারি ইতিমধ্যেই রয়েছে। গোটা তর্পণ পর্বটা যাতে নির্বিঘ্নে হয় তার জন্য রিভার ট্রাফিক পুলিশ ইতিমধ্যেই নজরদারি করেছে। আমি একটুখানি দেখানোর জন্য বলবো, একেবারে গঙ্গার মাঝ বরাবর অংশে টহলদারি চলছে এবং একটি রিভার ট্রাফিক পুলিশের বোটও রয়েছে। কলকাতা পুলিশের সিনিয়র অফিসিয়ালসরা তারা বাবুঘাটে ঢোকার মুখে রয়েছেন ভিড় নিয়ন্ত্রণ করবার জন্য। আবার জলের মধ্যে যাতে কোনো বিপদ বা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়, যাতে সকলে মিলে সেফলি এই তর্পণ করতে পারেন, তাদের পিতৃপুরুষদেরকে স্মরণ করতে পারেন, তার জন্য যাবতীয় বন্দোবস্ত রয়েছে। আমি প্রসেনজিৎকে বলবো একটু ডান দিকের অংশে দেখাতে, যেখানে স্পিড বোট বাঁধা রয়েছে। যে কোনো কোনো আপৎকালীন পরিস্থিতি তৈরি হলে যাতে দ্রুত সেখানে পৌঁছে গিয়ে সেই ব্যক্তিকে উদ্ধার করা যায়, তার জন্য স্পিড বোটের ব্যবহার রাখা হয়েছে। তবে বারে বারে সতর্ক করা হচ্ছে যারা ঘাটে নামছেন কোন স্তর পর্যন্ত নামবেন, কারণ হাই টাইড অর্থাৎ জোয়ারের বিষয়টাকেও মাথায় রাখতে হবে। জোয়ার যখন আসে জলস্ফীতি হয়, জলোচ্ছ্বাসের বিষয় থাকে। ফলে এই বিষয়গুলোকে মাথায় রেখেই আজকে যেহেতু দিনভর এই তর্পণ চলবে, যদিও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জায়গার ভিড়টা অনেকটা পাতলা হয়, কিন্তু এই মুহূর্তে সকালবেলাতেই বেশি সংখ্যক মানুষ চান তাদের পিতৃতর্পণকে সেরে নিতে এবং সে কারণেই আমরা মহালয়ার সকালেই সেই ছবি দেখতে পাচ্ছি বাবুঘাটে। এই মুহূর্তে ঠিক ঠিক করছে সাধারণ মানুষ এবং পিতৃপক্ষেরকে অবসান ঘটিয়ে তর্পণের মাধ্যমে মাতৃপক্ষের সূচনা করতে চলেছেন, উৎসবের মধ্যে প্রবেশ করতে চলেছেন সাধারণ মানুষের একটা বড় অংশ, এ কথাই বলা যায়। এবং বাবুঘাটে কিন্তু নিশ্চিদ্র নিরাপত্তা। ক্যামেরায় প্রসেনজিতের সঙ্গে সুচারু, আর প্লাস নিউজ, বাবুঘাট।